আমি বলতে চাই স্যার, এখানে আমাদের যে চুলাগুলা সরকার সরকার এক কলোনি, এটা এটার মাধ্যমে এটা ওই দিক দিয়া স্যার,
কোন জায়গাটা বললে ভালো হয়?
বরবারি, বরবারি, এটা বরবারি বলে।
হরিপুর কলোনি স্যার। আমরা আমরা সবাই সবাই বলতেছি এটা বড় বাড়ি
এটা কুমিল্লা জেলা বুড়িচং থানা, গ্রাম হরিপুর।
হরিপুর স্যার।
আচ্ছা, তাহলে ত্রাণটা এখানে হাতে হাতে দিলে ভালো হয়।
হ্যাঁ স্যার, নিজে আপনারা থাইকা দিয়া দিবেন স্যার, নিজে কাউর হাতে না স্যার।
আচ্ছা, এখানে কিন্তু আমি হরিপুর বাসীর অনেকের বক্তব্য শুনলাম, তারা খুব ভীষণভাবে কিন্তু প্লাবিত হয়েছে এবং তাদের বাড়িঘর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে আশা করি যারা নাকি বন্যার্থের সাহায্য এগিয়ে আসতে চান, যারা নাকি বিভিন্ন ত্রাণ দিতে চান, তারা অবশ্যই আপনারা এসে হাতে হাতে তাদের হাতে ত্রাণটা পৌঁছে দিবেন। কোনো ক্যাম্পে অতিরিক্তভাবে দিবেন না, হাতে হাতে পৌঁছে দিবেন, তাহলে তারা সবাই ত্রাণ পাবে।
জি স্যার, জি স্যার, জি স্যার।
ধন্যবাদ। আপনি চোখে দেখতে পান না?
না না স্যার, অন্ধ স্যার।
অন্ধ। আচ্ছা, ধন্যবাদ, আমরা আসতেছি। বলছি আপনার বাড়িঘর কি কি অবস্থা বন্যায়?
বন্যার পানি আসতে অনেকদিন, প্রায় আজকে আট দশ দিন আমরা এখানে আছি, ঘর বাড়ি সব ডুবে গিয়েছে, ঠিক আছে। প্রায় এখানে খানা যা আসে এদিক পাই না, অন্য অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে। আমাদের ঘর বাড়ি সব ভেঙে গেছে। এটা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা হরিপুর গ্রামের নাম, গ্রাম।
আচ্ছা, কতদিন ধরে আপনার পানিবন্দি?
নয় দিন।
আপনার নয় দিন ধরে পানিবন্দি। আসলে আমরা আসলে তাদের দুঃখের কোনো শেষ নেই। আমরা যেমনটি এখানে দেখতে পাচ্ছি যে অনেকের বাড়িঘর খুব ভীষণভাবে প্লাবিত হয়েছে, তারা খুব কষ্টে আছে। এই দক্ষিণ হরিপুরবাসী কিন্তু সুখে নেই। তারা তাদের বাড়িঘর সম্পদ, তাদের যেই আসবাবপত্র সব কিছু কিন্তু পানিতে নষ্ট হয়েছে, বিনষ্ট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানির পরিমাণটাও খুব বেশি, স্রোত বেশি। তো সবাইকে বলবো যে আপনারা যদি সাহায্য করতে চান তাহলে হরিপুর দক্ষিণে চলে আসেন। ভিতরে এটা বুড়িচং থানায় এই অবস্থিত। আপনারা সবাই আসেন, এখানে সাহায্য করেন। এখানে মানুষ অনেকেই সাহায্যের জন্য অপেক্ষায়, সাহায্যের অপেক্ষায় আছে। অনেকে কিন্তু সাহায্য এখনও পায় নাই, তারা সবাই সাহায্য চাচ্ছে।
হ্যাঁ, সব ওই বেরি বার দুয়ে খালি ইয়া, আরে জোর দিবার দুয়ে খালি, জোর দিবার দুয়ে খালি, জোর দিবার দুয়ে, জোর দিবার দুয়ে।
আসলে খুব খুব দুঃখের কথা, তারা আসলে তাদের কষ্টটা আসলে আমি
আমরা পাই না ডাক্তার আনতে না একটা নৌকা।
আচ্ছা কয়টা দিন? আচ্ছা নয় দিন, নয় দিন এই গন না,
জোর দিবার জোর দিবার দিবার মনা পঞ্চাশটা নৌকা দুয়ে জোর দিবার।
খালা খালা আজকে কয়দিন ধরে আপনারা এই পানিবন্দি?
আজকে নয় দিন।
নয় দিন ধরে।
হ্যাঁ, আমরা কেউ কিছু দেয় না, খালি যাই গিয়ে ফেল ফাঁকড়ে দিয়ে।
আজ নয় দিন। হ্যাঁ, খালি হেবিল নৌকা থেকে, খালি হেবিল নৌকা থেকে। গার্জিয়ান আছে, গার্জিয়ান।
গার্জিয়ানটা নাকি, তারা গার্জিয়ানটা নাকি, আমরা গার্জিয়ান কেউ আনে না। আপনারা যদি না দেন কেউ দিত না।
আমরা নিজে হাতে দিলে ভাই, নিজে হাতে দিলে ভাই, নাহলে পাইতাম না।
মানুষ দেখেন।
এই
দশটা প্রতিবন্ধী, দশটা প্রতিবন্ধী, একটা চালের ফুটলা ঢুকছে না মাথায়।
সব জায়গা সব জায়গা কও,
সব কলোনি যায়, আমরা টেন্ডিও বন্ধ,
দূরে
সব বাক্সমূল আর বাতান বাড়ির জায়গা।
প্রতিবন্ধী আমরা ট্রেন সাহায্য সহায়তা ছাইয়া খাই, টেন্ডিও বন্ধ বাবা। এইবারই আমরা এইবারই ঘরের ভিতরে কমর পানি একটু ঢোকে না এইবার।
সব জায়গা
এটা কি ব্যাপার বাবা? আমরা খাইতাম না।
আপনি এত যদি আপনারা সহযোগিতা করে দিয়ে যান তা আমরা পাই।
আপু কেউ দায়িত্ব কইয়া যায়, সবাই এরকম, সবাই কয়, সবাই কয় দেয় না।
এই এলাকাটা কি আপনাদের প্রতিবন্ধী?
প্রতিবন্ধী দশটা প্রতিবন্ধী, দশটা প্রতিবন্ধী ভিতরে আরো আছে।
প্রমাণ স্যার, তারাই প্রতিবন্ধী স্যার, এটি তারাই প্রতিবন্ধী স্যার। ভিতরে আরো আছে যারা ঘরের ভিতরে বন্দি আছে।
কতদিন ধরে আপনার পানিবন্দী? কতদিন ধরে?
আমরা নয় দিন হয়েছে, আজকে নয় দিন।
আজকে নয় দিন।
ওই তিনতলার ছাদে আছে বাচ্চা কাচ্চা নিয়ে মহিলারা, আমার ফুতের বউ বাবা।
বালারে মনে করেন পানিতে লইতে আমরা পানিতে লইতে না। খাইয়া বইয়া খায়, যারা খায় তারা।
এই ভিতরে একটু ঢুকে না আব্বু, সব ওইদিকে যাই গিয়া লুক আছে।